আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে চলে এসেছি আমরা গহনা বুটিক গ্যালারিতে। এত সুন্দর সুন্দর চেইন সহ লকেট দেখাবো, কানের দুল দেখাবো, সব থাকবে জুপিং এর কালার গ্যারান্টিতে, ব্র্যান্ডের জুয়েলারি দেখাবো, কোনো নর্মাল জুয়েলারি না। এই যে দেখেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন থাকবে। আমরা আছি ধানমন্ডিতে, সীমান্ত স্কয়ারে আছি, ফার্স্ট ফ্লোরে, দোকান নাম্বার হচ্ছে 157, ঠিক আছে? গহনা বুটিক গ্যালারি। পেন্ডেন্ট রাখা আছে এখানে অনেক। কোথা থেকে শুরু করব, কোন সাইড থেকে?
আমরা এখান থেকে শুরু করি।
আচ্ছা, এটা থেকে এই যে দেখেন, দেখেন, দেখেছেন? ও মাই গড, এইটা স্বর্ণ ছাড়া আর কিছুই লাগে না। দেখেন, স্ক্রিনশট নেন, যার যার ভাল লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন, অফার প্রাইসে যাবে। চেন সহ, লকেট সহ, ফিঙ্গার রিং। আচ্ছা, কেমন প্রাইস থাকবে ভাইয়া?
চেন রকেট পড়বে 350, ফিঙ্গারিং পড়বে 350, 700 টাকা টোটাল।
700 টাকা। ভিউয়ার্স, এইটা পরলে আপনার মনে হবে স্বর্ণের উপর ডায়মন্ড বসানো, ঠিক আছে? অনেক রিজনেবলে পাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা চেইন, এটার সাথে একটা খুব প্রিটি একটা হচ্ছে এই যে লকেট দেয়া আছে, এটার প্রাইস 350।
350 টাকা চেন সহ।
এগুলো কি সব জুপিং এর ভাইয়া?
হ্যাঁ, সব জুপিং এ
এটা দেখেন, মাই গড, এটা কত প্রিটি। এটার সাথে কিন্তু আমরা আরেকটা ভিডিও দিয়েছিলাম, সেখানে এইরকম ব্রেসলেট পায়েল ছিল, হ্যাঁ, সেগুলোও মিলিয়ে নিতে পারেন।
ছিল। হ্যাঁ,
এটা এত সুন্দর, এটা একদম স্বর্ণের মতো। ভাইয়া কতদিনের কালার গ্যারান্টি দিচ্ছেন?
এক বছর রাফ এন্ড টাফ, এক বছর ইউজ করবেন।
রাফ অ্যান্ড টাফ 1 বছরের কালার গ্যারান্টিতে পেয়ে যাবেন। ধানমন্ডি এসে নিতে পারবেন অথবা অনলাইনে পারচেস করতে পারছেন। প্রাইস থাকছে 350।
350 টাকা
দেখেন এইটা, দেখেন এটা আরেকটা লাভ শেপের, একদম অ্যাজ লাইক অ্যাজ গোল্ড। দেখেন এটা যে গোল্ড না বোঝারই উপায় নেই। এটাও কি 350? ঠিক আছে।
350 টাকা,
এটা দেখেন, এটাও সুন্দর একটা লাভের মধ্যে ফুল ফুল ডিজাইন, এটার মধ্যেও সুন্দর আপনার এরকম চেইন, প্রাইস থাকছে 350 টাকা।
350 টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা খুবই হচ্ছে এক্সক্লুসিভ একটা ডিজাইনের মধ্যে, দেখেন সুন্দর একটা এরকম ডিজাইন দেয়া আছে, এবং চাইলে কিন্তু আপনারা এই ফিঙ্গারিংটা এটার সাথে ম্যাচিং করতে পারেন, এই কানের দুলটাও ম্যাচিং করতে পারেন। এই যে দেখেন, স্ক্রিনশট নেন, গহনা বুটিক্স গ্যালারি থেকে অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা চলে আসবেন। প্রাইস থাকছে কোনটার কত ভাইয়া?
রকেটটা চেন সহ পড়বে 550 টাকা।
আচ্ছা, রকেটটা চেন সহ 550।
টপ 350, ফিঙ্গারিং 350।
এগুলো সব জুপিং এর।
সব জুপিং এর আপনার হচ্ছে 2 বছরের rough and tough colour guarantee দিব।
ওরে বাবা, 2 বছরের rough and tough colour guarantee পেয়ে যাচ্ছেন 2 বছরের। এই সেটটা নিলে একদম unique collection, diamond diamond vibe আসবে কিন্তু।
একদম ডিফারেন্ট, একদম ডিফারেন্ট।
এটা দেখেন, এটা একটা সুন্দর ফুল, এত প্রিটি, এগুলোর চেনগুলো থাকছে ভিউয়ার্স, এত প্রিটি থাকছে, 350।
350 টাকা।
ভিউয়ার্স দেখেন, এই যে এইরকম স্বর্ণের কানের দুল আর হচ্ছে গলার এরকম বল, কে না দেখেছেন? সবাই দেখেছেন। এগুলো স্বর্ণেরই কিন্তু হয়, স্বর্ণের ডিজাইনে। কেমন রাখছেন এটা?
রকেটটা চেন সহ 350, টপ হচ্ছে 350।
টপও 350, লকেট চেন সহ 350। নাইস। এটা দেখেন, এটা হচ্ছে সিলভার কালার, দেন দিয়ে দেন।
একসাথে দেখা যায়।
এই দেখেন এটা গোল্ডেন। আচ্ছা, এটা আবার একটু বড়, হ্যাঁ এই দেখেন তিনটাই কিন্তু এই যে এরকম গোল্ড রিং এর মধ্যে বা বলের মধ্যে যেটাই বলেন, প্রাইস থাকছে এগুলোর পার পিস 350, লকেট উইথ চেইন, ঠিক আছে।
350 টাকা,
এটা দেখেন, এটা আবার চলে এসছে সুন্দর একটা ফুল ডিজাইনের মধ্যে, প্রাইস থাকছে 350।
50 টাকা,
এটা দেখেন, এই যে দেখেন, এটার সাথে পেয়ে যাবেন আপনারা এই যে এরকম একটা ম্যাচিং ফিঙ্গার রিং, ঠিক আছে, ম্যাচিং ফিঙ্গার রিং পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস থাকছে 350 টাকা চেইন, রিংও 350 টাকা, হ্যাঁ লকেট সহ, ঠিক আছে।
350 টাকা চেন, রিংও 350,
ফিশ, ফাইনালি ফিশ চলেই এলো। ফিশ তো অনেক পছন্দ আপুদের, একদম বলবেন যে দুবাই থেকে, কামিং ফ্রম দুবাই। এই দেখেন এত সুন্দর একটা ফিশ, কেমন রাখছেন?
450 টাকা উইথ চেন।
উইথ চেইন, কালার গ্যারান্টি আছে।
হ্যাঁ, 100% জুপিং এর প্রোডাক্ট।
হুজুপিং এর প্রোডাক্ট 100% কালার গ্যারান্টি, চেন সহ 400 কত বললেন?
50 টাকা,
50, ঠিক আছে। আচ্ছা একটা ফুল দেখাবো সুন্দর, এই যে দেখেন ফুল চেইন সহ 350 মাস। দেখেন সুন্দর প্রিটি একটা চেইন উইথ এই সুন্দর pretty bracelet, sorry locket, price থাকছে 350।
350 টাকা।
এটা দেখেন লাভ শেপের মধ্যে অনেক সুন্দর, 350, টু টোনের মধ্যে, এটা আবার স্কয়ার শেপে আপনার ইটা এসছে, 350। I hope এটাও 350।
হ্যাঁ, এগুলো সব 350 টাকা করে।
আচ্ছা এইরকম একটা সুন্দর প্রিটি চেন কিনতে গেলেই কিন্তু আপনাদের 350 লেগে যাবে। দেখেন অনেকগুলো ব্রেসলেট দেখাচ্ছে, লকেট সহ চেন, লকেট সহ চেন, এগুলোর প্রাইস হচ্ছে 350 করে। জুপিং এর কালার গ্যারান্টি। এটা কত প্রিটি দেখেন, বাবা বল বল তো দেখলেই ভাল লাগে, পরলে আরো বেশি ভাল লাগে। এই দেখেন ছোট্ট প্রিটি একটা বল, দেখেন একটু বড় বল, বাহ।
এটা হচ্ছে একটু বড় বড়,
এই যে বলগুলো দেখেন, প্রাইস থাকছে 350।
350 টাকা।
এবার কানের দুলগুলো দেখাই আমরা। এই যে দেখেন জুপিং এর না, এটা জুপিং এর প্রাইস 250, 350, 250,
হ্যাঁ, এগুলো জুপিং এর। 250 টাকা, 350, 250, 350,
350। এটা আবার একটু বড়, এটা কত?
350,
350। এটা দেখেন, এটা বাউটির মধ্যে ছোট্ট একটা লাভ আছে এরকম, 350 টাকা।
50, 250,
এটা দেখি, এটা তো একদম স্বর্ণের মতো, এটা অনেক প্রিটি, একদম সবাই পরতে পারবেন।
50, 200,
250, 200। এটা দেখেন এটাও সুন্দর, এটা 250।
250 টাকা।
এটা প্রাইস 250, 200।
250, 200। দুইটা পাশাপাশি দুই রকম পরবেন, একটা নিচের কানে একটা হচ্ছে ওপরের কানে।
আচ্ছা আচ্ছা, নিচে আর উপরে। প্রাইস থাকছে 250 করে অনলি।
250 টাকা অনলি।
স্টার্টিংয়ে একটা সুন্দর ফিঙ্গারিং দেখাই, দেখেন একদম ডায়মন্ড ডিজাইনের, দেখেছেন? এটা কত রাখছেন?
450 টাকা।
450 টাকা। আর এইটা যে কি নাইস, এটা তো আপনার হাতে থাকলে কেউ বুঝবেই না এটা কি ডায়মন্ড নাকি অন্য কিছু। এটা কত?
450,
450। এটা 350।
350। এটা খুবই ভাইরাল প্রোডাক্ট, আগের ভিডিওতে হিউজ পরিমাণ সেল করছি আপু, আলহামদুলিল্লাহ।
এটা তো ভাইরাল, এটা তো পুরা ভাই, এটা ডায়মন্ডের দোকান, এটা থাকবে এই ডিজাইনটা, তাই না?
হ্যাঁ অবশ্যই।
ডেফিনেটলি থাকবে এই ডিজাইনটা, এই ডিজাইনটা খুবই ভাইরাল। 350 এটা। আচ্ছা আমরা এবার এটা দেখেন, হাতে নিব না নিব না বলি, শর্টকাটে ভিডিও শেষ করব তাও পারি না। আচ্ছা এবার এগুলো থেকে শুরু করি, উপরে যাই আমরা। এগুলো কত করে?
350 টাকা করে।
350। এই যে এগুলো একদম গোল্ডের মতো।
এগুলো 200 টাকা, অনলি 200 টাকা।
এই ছোটগুলো 200।
হ্যাঁ এগুলো অনলি 200 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো 350, এগুলো 200।
হ্যাঁ 200,
আচ্ছা এটা 350।
350।
প্রাইসগুলো জাস্ট বলে দেন।
এগুলো হচ্ছে 450, এটা 450, 350, 350।
এগুলো 450, এটা 450। ওয়াও, 350। এটা দেখেন 350, দেখেছেন? 350। আচ্ছা আর কিছু প্রাইস বলবেন?
এখান থেকে এগুলো সব হচ্ছে 350 টাকা।
এগুলো সব 350 করে।
এটা শুধু 450।
450 ছিল এটা।
হ্যাঁ তারপরে এখানে যা আছে সব 350 টাকা করে এভারেজ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এগুলো সব 350, এভারেজ কালার গ্যারান্টি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
সবগুলো কালার গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। এই যে ভাইরাল একটা রিং দেখায় দিচ্ছি।
ভাইরাল রিং, ঠিক আছে। সীমান্ত স্কয়ার থেকে দেখিয়েছি, ফার্স্ট ফ্লোর, দোকান নাম্বার হচ্ছে 157। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন গহনা গ্যালারির সাথে, অথবা হচ্ছে সরাসরি চলে আসবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।